আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেদিন সেনাবাহিনীকে প্রশংসা করে একটা ভিডিও ছাড়ছিলাম, তো অনেকে কমেন্ট করছে, ভাই আপনি সেনাবাহিনীকে এখনও চেনেন না, এই সেনাবাহিনী সবচেয়ে বড় খেলোয়াড় বা খেলা খেলা করছে বর্তমান সময়ে মনে হচ্ছে। যাই হোক, তারপরেও আমার সেনাবাহিনীতে পূর্ণাঙ্গ আস্থা এবং বিশ্বাস রয়েছে। সেনাবাহিনীর সেদিন সেনা সদরের যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকের পরে সেনাপ্রধান যে বার্তা সাধারণ মানুষের বা দেশের মানুষকে দিয়েছিল, তাতে একেবারে আমি আশ্বস্ত হয়েছিলাম যে দেশ একটা শান্ত পরিবেশের ভেতরে চলে আসবে এবং যে mob violence, mob killings, mob মানে অস্থিরতা যেটা সৃষ্টি করেছে বা মবের নামে যে অঘটনগুলো বাংলাদেশে ঘটছে, সেগুলো সেনাপ্রধান বলছে আর টলারেট করা হবে না, কোনো সুযোগ দেওয়া হবে না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এটা একেবারে সপ্তাহ পার না হতেই মিথ্যা প্রতিপন্ন হলো। আপনারা একটা ভিডিও ইতিমধ্যে দেখেছেন কিনা আমি জানি না, ময়মনসিংহের দুই ছাত্রলীগ নেতাকে কুত্তা পিটান পিটিয়ে চ্যাংগোলা করে, অর্থাৎ চায়ের হাত পা ধরে, যেমন জন্তুরা মারা গেলে চায়ের হাত পা ধরে উঁচু করে নিয়ে যে ফেলে দেয়, ঠিক ওই রকম সে ছাত্রলীগ নেতা, সে কি গুঙানি, মানে তাকে এমন পিটান পিটিয়েছে, সর্বোচ্চ 15-20 জন ছেলেমেলে হবে, তাদের বয়সও খুব বেশি নয়, 25 পার হবে না। এই 15-20 জন পোলাপান এই চ্যাংগোলা করে তাকে আবার তারা ভিডিও করেছে, সে ভিডিওগুলো দেখা যাচ্ছে। সেটা করে তাকে মনে করেন গণবসে গুঙানি কি, মানে মরণের আগে মানুষ যেমন গুঙায় যাতে কষ্ট সহ্য করতে না পারে, ঠিক ওই রকম গুঙাচ্ছে। একে মানে চার হাত পা চারদিক থেকে ধরে আপনার মনে করেন জোর নিয়ে হয়তো বা পরবর্তীতে পুলিশের কাছে সোপর্দ করেছে। এখন ঘটনা হলো, এদের এই এখতিয়ারটা কে দিয়েছে? এই মব ভায়োলেন্স করার বা মব যে সহিংসতা, এটা এখতিয়ারটা কে দিয়েছে? সেনাবাহিনী এই কথা বলে, পুলিশ মানে কি মানে ভূমিকা পালন করেছে? পুলিশেরই তো নিরাপত্তা নেই, তারাই তো এখন মব ভায়োলেন্সের শিকার হয়। সেখানে সেনাবাহিনীর একমাত্র আশা ভরসার জায়গা। এখন এই কাজগুলো যে করছে, তারা কি ভাবছে যে আমরা আজীবন ক্ষমতায় থাকবো? একসময় কিন্তু আওয়ামী লীগ এরকম ভাবতো যে আমরা হয়তো বা 43 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো, আমরা যেভাবে প্রশাসন, যেভাবে সচিবালয়, সব জায়গাটা আমরা যেভাবে আমাদের লোকজন দিয়ে মানে সেট করে রাখছি, হয়তো বা আমাদেরকে ক্ষমতাচ্যুত করে এরকম ক্ষমতা আর কারণ নেই। কিন্তু আল্লাহ চাইলে কত কিছুই যে ঘটতে পারে সেটা আপনাদের বোঝা উচিত। যে এখন যারা একের পর এক এই মব ভায়োলেন্সের নামে এইভাবে আপনি পিটাচ্ছেন, আপনি আপনার এখতিয়ারটা কে দিল? ও তো মারা যায়নি, ও যদি মরে যাইতো তাহলে একরকম ছিল। ওরে যদি আপনি থানায় এইভাবে পিটায় থানায় দিলেন, ও সর্বোচ্চ কত? 6 মাস। কারণ ওর নামে হত্যা মামলা থাকলেও 6 মাস, 8 মাস, 1 বছরের মধ্যে দেখবেন ওর কারাগার থেকে ও মুক্তি পেয়ে যাবে। মুক্তি পেয়ে পাইলে আবার রাজনীতি, ওই সে আওয়ামী লীগের নামে হোক রাজনীতি বা অন্য কোনো দলের নামে রাজনীতি বা ও অন্য কোনো দলে যোগদান করুক, ওর আপনাদের প্রতি একটা রিভেন্সিভ মানে প্রতিহিংসা পরায়ণ বা প্রতিশোধমূলক মানসিকতা সৃষ্টি হয়েছে। ও সুযোগ পাইলেই আপনাকে সবল দিবে, ও সুযোগ পাইলেই আপনার খতম করবেই। আপনারা মেরে চ্যাংগুলা করে রেখে আসছেন, পরে দেখবেন আপনার লাইফ রিস্কের ভিতরে পড়ে গেলেন। এত আনন্দ করা ভালো নয়, এত আইন নিজের হাতে তুলে নেওয়া ভালো নয়। আপনার যদি মনে হয় সে অপরাধী, সে খুনি, তাহলে আপনি কি করেন? তাকে পুলিশের হাতে সোপর্দ করেন বা পুলিশের ইনফর্ম করে তাকে ধরিয়ে দেন, তাকে সর্বোচ্চ বলে এই বসে থাক, বা তাকে এক জায়গায় বসিয়ে রাখলেন, পুলিশের খবর দিলেন, পুলিশের হাতে তুলে দিলেন। আজকে যে গায়ে ব্যথাটা দিলেন, আজকে যে এইভাবে চ্যাংগুলা করে ভিডিও করে ছেড়ে দিলেন, এই বিশ্ববাসী দেখেছে। এই বিশ্ববাসী আপনার মা বাপের কাছে শুনেন, আপনার মা বাপও আপনাদের পক্ষে কথা বলবে না। আপনারা যে আকাম কুকামগুলো করেছেন, এই আকাম কুকামের রেজাল্ট যখন পাবেন তখন কবেন, আল্লাহ দেখো এরা কত নিষ্ঠুর, এরা কত নির্দয়। কিন্তু আপনারাও যে নিষ্ঠুর নির্দয়ের পরিচয় দিলেন, আপনারা যে আইনকে নিজের হাতে তুলে নিলেন, এটা কিন্তু বুঝলেন না। এর ফল আপনাদেরকে ভুগতে হবে। যেটা করেছেন সেটার ফল আপনাদেরকে আজ হোক কাল হোক নিতে হবে। এটা আওয়ামী লীগের সময় আমরা বলতাম, আমি স্পেসিফিকভাবে বলতাম যে কাউরে গায়ে হাত দিয়েন না, কাউকে কষ্ট দিয়েন না, লিগালিভাবে কাজ করেন। কিন্তু ওরা আমাদেরকে এখন আপনারা যেমন পাত্তা দিচ্ছেন না, এর দোসর তার দালাল, এত কিছু বলতেন, ওরাও ঠিক ওরকমই বলতো। এখন তারা বুঝছে কে দোসর, কে দালাল আর কে সত্যবাদী। কারণ আমরা স্পেসিফিকভাবে আমি কোনো আওয়ামী লীগের নেতার কোনো সময় চাটুকারিতা করিনি, বা কোনো নেতার, এখনও কার কোনো নেতার কোনো চাটুকারিতা করি না। আমার কথা হলো ভাই, আপনারা আইনকে হাতে তুলে নিয়েন না, সে যে দল, ধর্ম, মত নির্বিশেষে যাই হোক না কেন। কারণ কি, দিন শেষে যে আল্লাহর খেলা বড় খেলা হয়ে উঠবে, তখন দেখবেন ক্ষমতা নেই। এখন দেখেন, এখন যদি বলেন ছাত্রলীগের সভাপতি করবো কারোর, তাহলে দেখবেন আপনি কোথায় ছাত্রলীগের সভাপতি দূরের কথা, এখন যদি মানে ছাত্রলীগের মানে কেন্দ্রীয় সভাপতি বানাই দেয়, তাও কেউ হতে চাচ্ছে না। কিন্তু দেখেন একটা গ্রাম পর্যায়ে একটা ছাত্র দলের সভাপতি হওয়ার জন্য মানুষ ঘুষ দিচ্ছে, টাকা দিচ্ছে, মারামারি পর্যন্ত করছে। তা হাওয়া পরিবর্তন হলে ঠিক এরকমই হয়। যখন ক্ষমতা থাকে তখন মৌমাছি মাছির অভাব হয় না, চারিদিকে থাকে। কিন্তু যখন ক্ষমতাচ্যুত হয়ে যায় তখন ওই ছাত্রলীগ নেতার মতন চ্যাংদোলা করে ওইভাবে পিটায় নিয়ে যাওয়া হয়। তা আপনাদেরও সামনে দিন আসতেছে, wait and see. এই নির্মম, এই জুলুম, এই নির্যাতনের ফলাফল আল্লাহ আপনাদেরকে পৃথিবী থেকে দিয়ে তারপরে মৃত্যু ঘটাবে। এটা সবসময় মাথায় রাখবেন, এটাই আল্লাহর বিধান। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।